আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর এই তো আম্মু একটু অসুস্থ, যেমন আম্মু হচ্ছে গিয়ে ডায়াবেটিস, তারপর হচ্ছে গিয়ে আম্মু অনেক দিন যাবতই আম্মুর একটা হাতে প্রচুর পেন, অবশ্যই ডক্টর দেখিয়েছে, ডক্টর মেডিসিন দিয়েছে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মেডিসিনগুলো খাক, তাহলে তো বোঝা যাবে যে আম্মুর হাতের পেন কতটুকু কমেছে। আর এই তো সেদিন একটু দুপুরের দিকে আম্মুকে নিয়ে বের হয়েছিলাম। তো যেহেতু আম্মুকে নিয়ে বাসা থেকে একটু বের হয়েছিলাম, তো একটু আবার ভিডিও করেছিলাম। আর আল্লাহর রহমতে মানে গাছগুলো দেখতে এত ভালো লাগতেছিল। আর যেহেতু বাইরে বের হয়েছি আম্মুকে নিয়ে, তো ভাবলাম যে একটু ভিডিও করা যাক, তাই না? আর মানে কোথাও যদি আমি বের হই বা কিছু মানে কিছু কেনাকাটা করতে হয়, তাহলে অনেক সময় বেশিরভাগই সময় আম্মুকেই আমি সাথে করে নিয়ে যাই। কারণ ছোটোবেলা থেকেই তো আম্মু আমাদের দুই বোনকেই সাথে করে কোথাও গেলে নিয়ে যেত। সো আম্মুকেই সাথে করে নিয়ে একটু বের হয়েছিলাম, এমনিতেই আম্মুকে নিয়ে একটু বের হয়েছিলাম। তা আর তারপরেই তো বাসায় আবার ডাল সিদ্ধ করা হয়েছে। আর অনেকে আছে না যে ডাল ভুনা করবে, যে ভুনা করার আগে ডাল সিদ্ধ করে না। তো আপনারা যারা আছেন আপুরা কিংবা আন্টিরা, চাইলে কিন্তু ডাল ভুনা করার আগে ডাল একটু ভালো করে সিদ্ধ করে নিলেই হয়। ওই ডাল খেতেও কিন্তু মজা লাগে। ডাল ভুনাটা অনেকের আছে না ফেভারিট থাকে, সো অনেক সময় মানে ডাল অনেক আছে যে সিদ্ধ করে ভুনা করে, তো ডাল সিদ্ধ করে ভুনা করে খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। আবার আম্মু একটা খুব সুন্দর ডিম দিয়ে রেসিপি করেছিল, আপনারা যদি চান তাহলে রেসিপিটি দেখানো হবে। ডিম মানে ডিম ভেজে তারপর ডিমের এটা দিয়ে ডিম দিয়ে পাতলা ঝোল করা। আর এই রেসিপিটা আম্মুর হাতের আমাদের খুব ফেভারিট, স্পেশালি আমার খুব ভালো লাগে যেভাবে ডিম ভেজে তারপর একটু হালকা ঝোল ঝোল করে রান্না করবে। আর আমার পাশ থেকে যদি কোনো সাউন্ড আসে তো আপনারা প্লিজ স্কিপ করবেন, কারণ যেহেতু অ্যাকচুয়ালি রোড সাইডের বাসা, অনেক সময় হয় যে একটু সাউন্ড আসতেই পারে, তো প্লিজ ইগনোর করবেন সাউন্ডটা সবাই।
আর ডিম ভুনাটা এরকম করে আমার এত ভালো লাগে, আম্মুর হাতে স্পেশালি অনেক ভালো লাগে যে ডিম মানে ডিমটা আগে ভেজে নেয়, ভেজে তারপর হচ্ছে গিয়ে ডিমটা রান্না করে। আর এইভাবে ডিম রান্না আপনারাও করতে পারেন চাইলে, অনেক সুন্দর একটা রেসিপি কিন্তু এটা, বা খেতেও আলহামদুলিল্লাহ ভালো লাগে। খুব অল্প সময় আবার রান্নাও করা যায়, মানে সব দিক দিয়ে ফ্যাসিলিটিস আমি মনে করি যে খেতেও ভালো লাগে, তারপর হচ্ছে গিয়ে অল্প সময় রান্না করা যায়, মানে ওভারঅল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। তো ভালোই লাগে এই ডিম মানে রেসিপিটা ডিমের আম্মুর হাতে। আবার মুরগির মাংস সেদিন রান্না করেছে। আর মুরগির মাংস তো অনেক আছে না যে মাংসতে মুরগির মাংস হোক কিংবা গরুর মাংস বা খাসির মাংস সব কিছুতে তাদের আলু লাগে, মানে যারা স্পেশালি আলু লাভার আছেন, তো আলুগুলো কেউ যদি চান তাহলে কিন্তু একটু ভেজে নিতে পারেন, ওইটা কিন্তু আলু খেতে বেশি টেস্ট। আলু মানে যখন কোনো মাংসতে আলুটা ভেজে দিবেন, কেউ চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন আমার আপুরা কিংবা আন্টিরা, যে যখন কোন কিছু মাংস রান্না করা হবে তখন ওই মাংসতে আলুটা একটু হালকা ভেজে নেওয়ার, ওইটা খেতে আরও বেশি ভালো লাগে। কার থেকে কীরকম লাগে আমি জানি না, বাট আমার থেকে ভালো লাগে। আর অনেক সময় কিন্তু দেখবেন সবাই যে মাংসের থেকে আলু যখন দেওয়া হয় মাংসের সাথে যে আলুটা, ওই আলুটা বেশি ভালো লাগে। তো আম্মু অনেক সময় মাংসতে যদি মাংস কষিয়েও রান্না করে বা ভুনা টাইপেরও রান্না করে, অনেক সময় আমাদের জন্য একটু আলু দেয় আম্মুর সাথে, দেখে যেহেতু আমরা আলুটা একটু পছন্দ করি, তো আম্মু অনেক সময় একটু আলু দেয় সাথে, ভালো লাগে খেতে। তো এই আর কি। আর আলু এইভাবে যদি দিয়ে রান্না করে সেটা থেকে আলুটা যখন একটু মানে ভেজে রান্না করে মাংসের সাথে, ওইটারও খেতে বেশি টেস্ট। তো এই তো আম্মু সেদিন আবার মুরগির মাংসটা রান্না করে নিয়েছিল, আর মুরগির মাংসটাও আলহামদুলিল্লাহ খুব মজার হয়েছে। অ্যাকচুয়ালি মানে যে যার মায়ের হাতের রান্না তো ভালোই লাগবে স্বাভাবিক, তাই না? এটা পৃথিবীর সব মায়েদের হাতেরই। আর সেদিন সকালে মোগলাই দিয়ে আমরা নাস্তা করেছিলাম। মোগলাই পরোটা খেতেও বেশ দারুণ লাগে। তো সেদিন আবার মোগলাই পরোটা বানানো হয়েছিল বাসায় সকালবেলার ব্রেকফাস্ট হিসেবে। আর মোগলাই পরোটাও খুব মজার হয়েছিল, একটু স্পাইসি দিয়েছিলাম। আমরা অ্যাকচুয়ালি অনেক স্পাইসি খাবার যে খাই তাও না, তারপরও ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। সকাল টাইপের তো অনেক সময় আছে না একটু মিষ্টি খাবারটা মানে ভালো লাগে না, তো সেদিন আবার বাসায় মোগলাই পরোটা বানানো হয়েছিল, তো একটু হালকা স্পাইসি দিয়েছিল মোগলাই পরোটাতে, ভালোই লেগেছে। আর অনেক সময় আমরা কি করি যে মোগলাই পরোটাও মানে দিয়ে নাস্তা করি, ভালো লাগে খেতে। তো এই আর কি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা চাইলে কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে যেতে পারেন। আমার লাইভ, আমি অ্যাকচুয়ালি লাইভ করি হচ্ছে গিয়ে রাত্রে দশটায়। তো আপনারা যারা আছেন তো আমার লাইভে যুক্ত হয়ে যেতে পারেন। আর আমার ভিডিওতে কিন্তু যারা যারা কমেন্টস করে আমি কিন্তু সবার কমেন্টসের অ্যান্সার দেই, প্লাস হচ্ছে গিয়ে সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, টেনে টেনে দেখি না কারো ভিডিও না আমি। কারণ একটা ভিডিও যদি কেউ টেনে টেনে দেখেন আপনারা, তাহলে কিন্তু চ্যানেলে অনেক প্রবলেম হয়। এটা তো আপনারা কেউ এই কাজটা করবেন না প্লিজ। সবার কাছে এটা একটা হাম্বেল রিকোয়েস্ট যে ভিডিও টেনে টেনে দেখা। তো এই তো মোগলাই পরোটা যে বানানো হয়েছিল হয়েছে তো একটু খেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর সবাই প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? এটা দুষ্টুমি করলাম আসলে, প্লিজ আপনারা সবাই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকেই আমরা ভিডিওটা অনেকের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর এই তো আবার করলা ভাজিও করেছিল বাসায় আলু দিয়ে। আর করলা ভাজি কিন্তু আলু দিয়ে খেতে বেশ দারুণ লাগে। এমনিতে আছে না যে শুধু শুধু করলা ভাজি, ওইটা আমি এমনি তো করলা ভাজিটা তেমন খাই না। করলা ভাজি আমাদের বাসায় খায় সবাই, যেমন আব্বু আম্মু বা আমার ছোটো বোন, বাট আমি খাই না।